এটা দিয়ে তাহলে আমি যদি বলি যে মিটার স্কেল দিয়ে তুমি কি করবা, এই মিলিমিটার পর্যন্ত পরিমাপ করা যাবে, কিন্তু দশ আর এগারোর মধ্যে পড়ে গেলে কি করতে হবে, অনুমান। তাহলে এই অনুমান যেন না করতে হয় তার জন্য এক মিলিমিটারের চেয়েও সূক্ষ্ম দৈর্ঘ্য পরিমাপের জন্য, দূরত্ব পরিমাপের জন্য হচ্ছে স্লাইড ক্যালিপার্স। এখন এই স্লাইড ক্যালিপার্সের গঠন এবং তার কাজের পদ্ধতি, এটার দ্বারা পরিমাপের যে হিসাব, সেটা তোমাকে একটু আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। জাস্ট একটু ফোকাস দিবে। এখানে খেয়াল করো, আমরা যে চিত্রটা দেখছি এটা হচ্ছে একটা স্লাইড ক্যালিপার্স, এবং তোমাকে পরিমাপের যে যন্ত্রপাতি তার মধ্যে এটা দেখানো হয়েছিল, এটা ছিল স্লাইড ক্যালিপার্স। তাহলে আমরা এই জায়গাতে একটু দেখি, এই স্লাইড ক্যালিপার্সের দুটো স্কেল। এক হলো এইখানে যেটা দেখছো এটা হচ্ছে আমরা বলি মেইন স্কেল, তাহলে এটা প্রধান স্কেল। আর তার উপরে এই যে স্লাইড করতে পারে, তাহলে উপর দিয়ে পিছলানো সম্ভব হয়। এই স্ক্রু যখন টাইট দিবা তখন আর হয়তো স্লাইড করবে না, এটা যখন লুজ করবে তখন এটা দেখালো উপর দিয়ে হয়তো স্লাইড করতে পারবা। হ্যাঁ, স্লাইড করার জন্য এখানে সুন্দর করে একটা হুইল দিয়েছে, চাকা। তাহলে এই চাকা ঘুরিয়ে উপরে নিচে স্লাইড করবে। হ্যাঁ, খেয়াল করো যে তাহলে যে স্কেলটা স্লাইড করে সেটার নাম হলো ভার্নিয়ার স্কেল। এখন ভার্নিয়ার কার নাম অনুসারে আসলো? Pierre vernier. Pierre vernier ছিলেন ফরাসি গণিতবিদ। তাহলে এই পিয়েরে ভার্নিয়ারের নাম অনুসারে স্কেলটার নাম দিলা ভার্নিয়ার স্কেল। এই ভার্নিয়ার স্কেল আর মেইন স্কেল এই দুটো মিলিয়ে যে পুরো সিস্টেমটা দাঁড়ালো, this is called slide calipers. আমাদের এই রুমে স্লাইড ক্যালিপার্স আছে, আমাদের দেখায় অফলাইন ব্যাচে। তোমার এখানে এখানে দেখালেই মনে হয় বেশি ভালো দেখবা, কারণ ওইটা তো ছোট, তোমাকে খুব বেশি বড় করে দেখাতে পারবো না। বেটার এটা এখানে চিত্রে বড় করে দেখাতে পারছি। ওকে, আমি এবার যেটা দেখতে পাচ্ছি যে এইখানে তুমি একটা স্পেস দেখছো, এই স্পেসটুকু যত বড়, অ্যাকচুয়ালি এইখানে দেখো মেন স্কেলের জিরো দাগ থেকে ভার্নিয়ার স্কেলের জিরো দাগ ততটুকু দূরে সরেছে। That means আমি যদি এইটাকে চাকা ঘুরিয়ে ঘুরিয়ে এই দিকে নিয়ে আসি, সবুজ কালি দিয়ে ডিরেকশনটা দেখাচ্ছি, এই দিকে নিয়ে আসি, তাহলে এক সময় এটা ক্লোজ হতে হতে এই দুটো বাহু এখানে ঠেকে গেল। যখন ঠেকে যাবে তখন এইখানকার মেন স্কেলের এই জিরো দাগ, তাহলে এই মেন স্কেলের জিরো দাগ খেয়াল করবে, মেন স্কেলের জিরো দাগ আর এই ভার্নিয়ার স্কেলের এই জিরো দাগ মিলে যাবে। তাহলে জিরোর সঙ্গে জিরো মিললে বুঝবো যে এই যন্ত্রের কোনো ত্রুটি নাই এবং তখন পারফেক্ট মাপ পাবা। তাহলে এতটুকু স্পেস তৈরি হয়েছে, এই যে স্পেসটুকু তৈরি হয়েছে ঠিক এতটুকুই পার্ট এখানে দিচ্ছে। আমার এবার এই পার্ট নেওয়ার নিয়মটা আমি শিখব।
এখন এখানে যে বিশেষ বিষয়টা করা হয়েছে যে ভাই এই জিরো দাগ মেন স্কেলের উপরে যতটুকু দৈর্ঘ্য অতিক্রম করেছে সেটা কিন্তু মিলিমিটারে পরিমাপ করব। তাহলে মেন স্কেলের ঘরগুলো কিসে দাগাঙ্কন করা আছে? মিলিমিটারে। তাহলে মেন স্কেলের ঘরগুলো দাগাঙ্কন করা আছে মিলিমিটারে, বাট ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের কিন্তু এটা মিলিমিটারে দাগাঙ্কন করা নাই, একটা বিশেষ ওয়েতে আছে। তাহলে এটা মানে স্কেলিং করা নেই। তাহলে মেন স্কেলটা স্কেলিং করা আছে কিন্তু ভার্নিয়ার স্কেলটা স্কেলিং করা নেই বা দাগাঙ্কন করা নেই। কিন্তু একটা বিশেষ প্রক্রিয়ায় এই দুটোর মধ্যে একটা সম্পর্ক তৈরি করা হয়। সেই বিশেষ প্রক্রিয়াটা যখন কেউ বুঝে যাবে দেন সে সব হিসাব নিকাশ খুব সহজেই বুঝে যাবে। হ্যাঁ, এই খেয়াল করো, উপরের যে গঠনটা দেখছো, এই উপরের এই গঠনটা হচ্ছে মেন স্কেল। তাহলে এটা মেন স্কেলের, এ কালারটা ভালো দেখা যাচ্ছে না, সরি, তাহলে আমরা যে কালার ভালো দেখা যাচ্ছে সেটাই নিই। এটা এটা মেন স্কেলের। তো একটু জুম করে দেখাচ্ছি আমরা। এটা জিরো দাগ, তাহলে এটা হচ্ছে ওয়ান মিলিমিটার, এটা টু মিলিমিটার। তোমাকে জাস্ট বোঝার জন্য লিখে দিই, এটা one millimetre, two millimetre, three millimetre, four millimetre, এটা তাহলে ফাইভ মিলিমিটার, এটা ফাইভ মিলিমিটার। এইভাবে করে তাহলে এটা টেন মিলিমিটার, টেন মিলিমিটার মানে হলো ওয়ান সেন্টিমিটার। তাহলে ওয়ান সেন্টিমিটারের সমান আমি লিখে দিলাম টেন মিলিমিটার। টেন মিলিমিটার ভাই, তাহলে এই ঘরটা, হ্যাঁ ভালো করে খেয়াল করবা, এটা তাহলে ওয়ান মিলিমিটার আর এটা টেন মিলিমিটার, নাকি এটা ওয়ান মিলিমিটার? না, এটা জিরো, এটা জিরো, তাহলে এটা জিরো আর এটা টেন মিলিমিটার। ভালো কথা। এই যে এই যে তাহলে আমি দশ মিলিমিটার আর নিচে যে স্কেলটা সেটা ভার্নিয়ার স্কেল, এখানে লিখে দেয়া আছে নিচের দিকের এই স্কেলটা ভার্নিয়ার স্কেল। তো মেন স্কেলের জিরোর সঙ্গে যখন ভার্নিয়ার স্কেলের জিরো মিশিয়েছে মিলিয়েছে তখন খেয়াল করে দেখো এইখানে ভার্নিয়ার স্কেলের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ভার্নিয়ার স্কেলের এই দশ নাম্বার দাগ যেটা সেটা মেন স্কেলের এই নয় নাম্বার দাগের সঙ্গে মানে নয় মিলিমিটারের সঙ্গে মিশেছে। তুমি কি বুঝতে পারছো? এটা তাহলে এক মিলিমিটার ছিল, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এটা আট মিলিমিটার, এটা নয় মিলিমিটার। তাহলে এক্স্যাক্টলি ভার্নিয়ারের এই দশ দশ ঘর মেন স্কেলের নয় মিলিমিটারের সমান। তাহলে অবশ্যই এদের দূরত্বের পার্থক্য আছে, এদের স্টেপের পার্থক্য রয়েছে। ভার্নিয়ারের দশটা ঘর এই মেন স্কেলের নয়টা ঘরের সমান, মানে নয় মিলিমিটারের সমান। বাট কেয়ারফুলি মাথায় রাখবা, ভার্নিয়ারের তাহলে ঘরগুলোর কিন্তু মান আগে থেকে উল্লেখ করিনি আমরা, বাট মেন স্কেলের দাগাঙ্কনটা কিসে আছে? মিলিমিটারে। বাট এদের মধ্যে এখন একটা সম্পর্ক তৈরি করতে পারবো আমরা। খেয়াল করো যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর সমান সমান মেন স্কেলের নয় ঘর। এখন মেন স্কেলের নয় ঘর মানে কিন্তু নয় মিলিমিটার। তাহলে মেন স্কেলের নয় ঘর মানে কত মিলিমিটার? নাইন মিলিমিটার, কারণ প্রতি ঘর এক মিলিমিটার। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে ভার্নিয়ার স্কেলের দশ ঘর সমান সমান নাইন মিলিমিটার। অতএব ভার্নিয়ার স্কেলের এক ঘর সমান সমান নাইন ভাগ টেন মিলিমিটার, তাহলে কত হবে? জিরো পয়েন্ট নাইন। নয়কে দশ দিয়ে ভাগ করলে তো জিরো পয়েন্ট নাইন মিলিমিটার, তাহলে এই জিরো পয়েন্ট নাইন মিলিমিটার। এবার আমার একটা কিন্তু সম্পর্ক স্থাপন করা সহজ হবে, খেয়াল করবে। ভার্নিয়ার স্কেলের কিন্তু অলরেডি আমি জানি যে প্রত্যেক ঘর এক মিলিমিটার করে, তো ভার্নিয়ার স্কেলের প্রত্যেক ঘর, সরি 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 মেন স্কেলের এটুকু মিশিয়ে দিচ্ছি, মেন স্কেলের এক ঘর is equal to one millimetre, whereas vernier স্কেলের এক ঘর পেয়েছি zero point nine millimetre. Vernier স্কেলের এক ঘর হচ্ছে জিরো পয়েন্ট নাইন মিলিমিটার। এখন এক বেশি না জিরো পয়েন্ট নাইন বেশি রে বাবা? অবশ্যই এক বেশি, এর চেয়ে জিরো পয়েন্ট ওয়ান বেশি। তাহলে এদের মধ্যে পার্থক্য কত? তাহলে পার্থক্যটা হলো জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। তাহলে ডিফারেন্স বিটুইন the two হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। তাহলে পার্থক্য, এই পার্থক্যের পরিমাণটা হলো one minus zero point nine, that means zero point one. এটা আর একটু ভালো জায়গায় লিখি না কেন, অতএব মেন স্কেল এর এক ঘর এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের পার্থক্য সমান সমান one millimetre minus zero point nine millimetre minus zero point one millimetre. Okay, এই যে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার যে পার্থক্য, এই জিনিসটাকে বলা হয় ভার্নিয়ার ধ্রুবক, এই জিনিসটাকে বলা হয় ভার্নিয়ার কনস্ট্যান্ট। তাহলে ভার্নিয়ার কনস্ট্যান্ট যদি বলি, this vernier constant is equal to zero point one millimetre. ভাই কেয়ারফুল থাকবা, এই জিনিসটা কিন্তু সবসময়ের জন্যই প্রযোজ্য নয়, এই জিনিসটা চেঞ্জেবল। কখন এটা চেঞ্জ হয়? যদি কথার কথা যে আমার মেইন স্কেলের এরকম উনিশ ঘরের সঙ্গে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর মিলাইলাম, তখন কিন্তু এটা চেঞ্জ হবে, তখন সম্পর্ক স্থাপন হবে। মেন স্কেলের উনিশ ঘরের দৈর্ঘ্য তো এখানে উনিশ মিলিমিটার হবে, তখন এখানে এই উনিশ ভাগ বিশ করলে যে মানটা হবে সেটা হবে ভার্নিয়ার কনস্ট্যান্ট। তো এখন ভার্নিয়ার কনস্ট্যান্ট এই সেট আপে দেখছি জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। এটা শিখলে বাকিগুলোও পারবা। আমার একটা ছোট্ট বিষয় বলার রয়েছে যে এটার সাথে এটার ডিফারেন্সটা প্রত্যেক ঘরে, তাহলে প্রত্যেকটা ধাপে ধাপে যে ডিফারেন্স সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান করে বাড়বে বা কমবে। তাহলে মান নির্ণয়ের ক্ষেত্রে এই হিসাবটা আমার দরকার পড়বে। কেমন? তোমাকে এই সেট আপে দেখায় অথবা তারপরে দেখি আছে কিনা, হ্যাঁ এইখানে দেখায়, খেয়াল করবে। মেন স্কেলের মেন স্কেলের এই পয়েন্টটা একটু দেখবা, এই পয়েন্ট এটা জিরো, ভার্নিয়ার স্কেল স্লাইড করে ডান পাশে গিয়েছে। ধরে নাও এখানে একটা বস্তু দিয়েছো, হ্যাঁ এই এই টাইপের একটা কেক দিয়েছো ভাই, তুমি যে কেক খেতে পছন্দ করো সে কেক, অথবা অন্য কোনো একটা বস্তু দিয়েছো, সেই বস্তুর ব্যাস মাপছো, সেই বস্তুর দূরত্ব মাপছো। হ্যাঁ, এইটা দেখো যে মেন স্কেলের জিরো পার্ট থেকে ভার্নিয়ার স্কেলের জিরো পার্ট এরকম সরে গিয়েছে। কতটুকু সরেছে? তাহলে তাকাও, উপরের এই ঘরগুলো তো মেন স্কেলের ঘর, তাহলে মেন স্কেলের এই দাগগুলো মিলিমিটার করে, তাহলে এক মিলিমিটার, দুই, তিন, চার, পাঁচ, এই বড় দাগটা পাঁচ মিলিমিটার, ছয়, সাত, সাত মিলিমিটার, এই দাগটা তাহলে আট মিলিমিটার, কিন্তু আটের ঘর অতিক্রম করেনি, আটের চেয়ে কম, তাহলে সাত মিলিমিটার মেন স্কেলে তুমি অলরেডি পেয়েছো। তাহলে এই দাগ সাত মিলিমিটার অবশ্যই, এখন সাত মিলিমিটারের চেয়ে আর একটু বেশি, তাহলে আটের কাছাকাছি। তুমি কি অনুমান করবা? অনুমান করার জন্য কিন্তু এই যন্ত্রটা বানায়নি, এক্স্যাক্ট যেন মানটা পাও তাই বানিয়েছে, কিন্তু দেখো এটা অনেকটা আটের কাছাকাছি। তাহলে আমার মেইন স্কেল পার্ট এই জায়গা থেকে যেটা পাইলাম সেটা সেভেন মিলিমিটার। কেউ হয়তো বলতে পারো যে ভাই কালারটা একটু চেঞ্জ করে দেন না, হ্যাঁ কালার চেঞ্জ করে দেবো, বাট এইটাতে আর এইখানে দুটো কালার, এই কালারটা সব জায়গাতে আসছে, কিন্তু অন্য আরেকটা কালার এই জায়গাতে হয়তো সবসময় পাবো না, এজন্য একটু কষ্ট করে দেখো। তাহলে সাত মিলিমিটার নিশ্চিত, বাট এইটা হচ্ছে আট মিলিমিটারের পয়েন্ট আর এটা সাত, আটের কাছে গিয়েছে কিন্তু আট এখনও পৌঁছায় নাই এবং প্রায় আটের কাছাকাছি। তাহলে এই মানটা কিভাবে নির্ণয় করবা? এই ভার্নিয়ার স্কেলের সঙ্গে মেন স্কেলের এই দাগগুলো কোথাও না কোথাও মিলবে, আমরা সেটা একটু দেখি। যেখানে মিলবে তাকে আমরা বলবো ভার্নিয়ার সমপাতন। তো প্রথমটা তো জিরো, এটা মিলেনি বলে তো আমরা এত কিছু করছি। এটা মিলেনি, এটা মিলেনি, এটা মিলেনি, এটা মিলেনি, এটা আরও বেশি মিলেনি, মাঝে চলে এসছে, এটা এবার কাছাকাছি আসা শুরু করছে, এটা আরেকটু কাছে এসছে, এটা আরেকটু কাছে এসছে, এটা একদমই এক্স্যাক্ট মিলেছে। তাহলে এই যে দেখছো এটা হচ্ছে ভার্নিয়ার সমপাতন। তো ভার্নিয়ারের কত নাম্বার ঘর গিয়ে সমপাতিত হয়েছে? নয় নাম্বার, এটা কিন্তু ভার্নিয়ারের দশ নাম্বার। তাহলে ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার সমপাতন হচ্ছে নাইন, ঠিক আছে, ভার্নিয়ার সমপাতন নাইন। এই যে ভার্নিয়ার সমপাতন যে ঘরটা সেটাই হচ্ছে ভার্নিয়ার সংখ্যা বা ভার্নিয়ার স্কেলের পার্ট। তাহলে vernier scale reading, vernier scale reading এটা হচ্ছে নাইন পেলাম। আমার এবার এটা বুঝতে হবে যে ভাই মেন স্কেলের সঙ্গে ভার্নিয়ার স্কেলের এক ঘর জিরো পয়েন্ট ওয়ান করে করে পার্থক্য হয়, তাহলে নয় ঘর পরে গিয়ে মিলেছে, তাহলে এই স্টেপটা জিরো পয়েন্ট ওয়ানের নয় গুণ বেশি হচ্ছে দূরত্ব। তাহলে টোটাল যে দূরত্বটা ভার্নিয়ার স্কেল থেকে আমি কাউন্ট করার সুযোগ পেলাম এটা কত? সেটা হবে ভার্নিয়ার পার্ট যেটা হবে সে পার্টটা হবে এক ঘরের জন্য কিন্তু পার্থক্য হয় জিরো পয়েন্ট ওয়ান করে। আগে হিসাব করেছি এখানে, খেয়াল করো, মেন স্কেল আর ভার্নিয়ার স্কেলের পার্থক্য জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। এই যে এখানে একটু একটু করে স্টেপটা চেঞ্জ হয়, লাস্ট নাম্বারে গিয়ে যখন মিলেছে দশ নাম্বারে মিলেছে, জিরোর পরে দশে, তাহলে পার্থক্য কত হয়েছে? এক মিলিমিটার। তাহলে নয় নাম্বারে যদি মিলে তাহলে পার্থক্য কত কত হবে? আর এক মিলিমিটার না, একের চেয়ে একটু কম। যদি আটে মিলতো তাহলে পার্থক্য আর একটু কম হতো। হ্যাঁ, এইভাবে তাহলে তুমি খেয়াল করবে যে এক ঘরের জন্য ডিফারেন্সটা জিরো পয়েন্ট ওয়ান, তাহলে নয় ঘর পরে গিয়ে মিলেছে, তাহলে ডিফারেন্সটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ানের নয় গুণ, দেন এটা হবে জিরো পয়েন্ট নাইন মিলিমিটার। তাহলে main scale part seven millimetre আর এই vernier scale part zero point nine millimetre. Total reading, total reading তাহলে হবে, টোটাল রিডিংটাকে যদি আমরা বলি যে এখানে যে বস্তুটি রেখেছি তার ব্যাসার্ধ, এখানে যে বস্তুটি রেখেছি তার দূরত্ব, তার পুরুত্ব, ঠিক আছে, এবং তাকে যদি ডি নামে ডাকি, তাকে যদি আর নামে ডাকি, তাকে যদি এল নামে ডাকি, যাই বলি, this D this আর যাই নামে ডাকো, সেটা হবে মেন স্কেল পার্ট। এটা মিলিমিটারে পাবা, এটা তোমার চর্মচক্ষু দিয়ে দেখতে পাবা। আর তার সঙ্গে যোগ হবে তোমার এই, এটা ভার্নিয়ার কনস্ট্যান্ট বলেছিলাম, সে জিরো পয়েন্ট ওয়ান কি ভার্নিয়ার কনস্ট্যান্ট। ভার্নিয়ার কনস্ট্যান্টের সঙ্গে ভার্নিয়ার সমপাতনের যে সংখ্যা সেটাকে আমি ভার্নিয়ার স্কেল রিডিং বলেছিলাম এ এ নাইন। আমি চাইলে ভার্নিয়ার সমপাতনকে একটা সংখ্যা হিসেবে এন দ্বারাও লিখতে পারি। তাহলে এখানে এন হচ্ছে ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার সমপাতন। আশা করি বুঝেছ। This is vernier constant. এখন এই স্লাইড ক্যালিপার্সের সাহায্যে অলরেডি পরিমাপ তোমাকে আমি বলে দিয়েছি, সঙ্গে একটা তোমাকে গাণিতিক প্রবলেমও দিয়েছি। এই প্রবলেমটার আগে শুধু এখানে দেখো লিখে দিয়েছি ভার্নিয়ার ধ্রুবক কি। ভার্নিয়ার ধ্রুবক তাহলে তোমাকে যে যন্ত্রটি দিয়েছে এই যন্ত্রের মেকানিজম এমনও হতে পারে যে এটা দশ ঘর নয় ঘর না হয়ে উনিশ ঘর বিশ ঘর হতে পারে। আবার আরও সূক্ষ্মভাবে পরিমাপ করতে হলে আরও ছোট ভার্নিয়ার ধ্রুবক বানাবে, তাহলে পরে এখানে পঞ্চাশ ঘর আর উনপঞ্চাশ ঘরও হতে পারে। তো ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে মেন স্কেলের এই এক ঘরের তুলনায় ভার্নিয়ার স্কেলের এক ঘর কতটুকু ছোট। তো এখানে দশ আর নয় যখন হয়েছে তখন এটা জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার ছোট। এটা এমনও হতে পারে যে জিরো পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটারও ছোট হতে পারে বা জিরো পয়েন্ট জিরো ফাইভও ছোট হতে পারে। সব মিলিয়ে গল্প হলো প্রধান স্কেলের এক ঘরের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্য যে পরিমাণ ছোট অবলিক কম, তাকে ওই স্লাইড ক্যালিপার্সের ওই স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার ধ্রুবক বলে।
ওকে, এ হচ্ছে বিষয়। এখানে যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট, এখানে কত পেয়েছি zero point zero sorry zero point one millimetre. ঠিক আছে, এবার তোমাকে যে গাণিতিক প্রবলেমটি দেওয়া হয়েছে এখানে প্র্যাকটিসের জন্য সেটা একটু বলি। তোমার কলমের ব্যাস পরিমাপ করতে গিয়ে মূল স্কেল পার্ট পেয়েছো তেরো মিলিমিটার। তাহলে তো তোমার কলমের ব্যাস পরিমাপ করতে গিয়ে মূল স্কেল পার্ট পেয়েছো তেরো মিলিমিটার এবং ভার্নিয়ার সমপাতন পেয়েছো ছয়, তাহলে কলমটির ব্যাস কত? এইখানে একটা উইকনেস আছে যে ভার্নিয়ার কনস্ট্যান্ট কত সেটা বের করার তোমাকে সুযোগ করে দেয়া নাই। তাহলে তুমি যেটা করবা, আমি তাহলে তোমাকে সাপ্লাইড মানটা দিয়ে দিই যে ভার্নিয়ার কনস্ট্যান্ট এইটা দিয়ে দিলাম এই জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, এটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট। এই ভার্নিয়ার কনস্ট্যান্টের এইটা দেখো যে মিলিমিটারে না দিয়ে যদি আমি চাইলাম সেন্টিমিটারেও দিতে পারতাম, কিন্তু এটা অবশ্যই একটা দৈর্ঘ্য, কারণ দুটো ডিফারেন্স হইলেও তাহলে পরে তো দৈর্ঘ্য হিসাব না করলে ডিফারেন্স করতে পারবো না, তাহলে পরে ভার্নিয়ার কনস্ট্যান্ট দিয়ে দিলাম জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। এবার তুমি এটা বের করো, বুঝা গেছে? যদি ভার্নিয়ার কনস্ট্যান্ট না দিয়ে তোমাকে উল্লেখ করে দিত যে প্রধান স্কেলের দশ ঘরের সাথে মেন স্কেলের নয় সরি ভার্নিয়ার স্কেলের নয় ঘর সমান দূরত্ব, হ্যাঁ, বা প্রধান স্কেলের দশ ঘর সমান সমান ভার্নিয়ার স্কেলের নয় ঘর, এটা দিতে পারতো। আবার এটাও লিখতে পারতাম প্রধান স্কেলের বিশ ঘর সমান সমান মে সরি প্রধান স্কেলের উনিশ ঘর সমান হচ্ছে ভার্নিয়ার স্কেলের বিশ ঘর। তো যা হোক, এখন যে মানটা দিলাম সে অনুযায়ী করবা। তোমার কলমের ব্যাস পরিমাপ করতে গিয়ে মূল স্কেল পার্ট পেয়েছো তেরো মিলিমিটার, ভার্নিয়ার সমপাতন পেয়েছো ছয়, আর ভার্নিয়ার ধ্রুবক দিয়েছি এটা, তাহলে কলমটির ব্যাস কত? ওকে, বেস্ট অফ লাক। এর পরের টপিকের দিকে আবার ফোকাস দিবা, স্ক্রু গজ, ঠিক আছে, স্ক্রু গজের দিকে দিবা।